হ্যালো গাইজ, আরো একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসি গো। সরস্বতী পূজার ভিডিও বটলিও দেখতে পাচ্ছ, সাজিয়ে গুজিয়ে একদম বেরাই পড়েছি আমি। আমার রেডি হওয়া হয়ে গেছে, তবু এই মেয়েটা এখনো রেডি হয় না। দেখছো, মুখ তাড়িয়ে তাড়িয়ে লিপস্টিক লাগাচ্ছে, ও হ্যাঁ ফাড়িয়ে দিচ্ছে, তাও আর লিপস্টিক পরা আর হচ্ছে না গো। কখন থেকে সাজছে যে কি আর বলবো। তারপরে আমরা হচ্ছে সাজিয়ে গুজিয়ে বেরিয়ে গেছি, অনেকক্ষণ পরেই বেরিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়েছি। ভিড় রাস্তার মধ্যে গাড়ি আমরা চালাতে পারি না, তাও তাড়িয়ে যাচ্ছি। যদি টুকুয়া হয়ে যায় না, থদনা আমাদের উড়ি যাবে একবারে, পুলকটা বেরিয়ে যাবে সরস্বতী পূজা দিনে। তো যাই হোক, এখানে রাস্তার মধ্যে এত ভিড়, কোনো গাড়ি খুঁজা যায়নি, মানে বুঝাই যায় না। দিয়ে কলেজের ভিতরে যাই করে গাড়ি ঢুকাইলাম। তো যাই হোক, আমরা এখানে গিয়ে লোক খুঁজছিলাম যে কোথায় পাবো কোথায় পাবো। দিয়ে মাঝখান থেকে আমরা যখন যাচ্ছিলাম, ওইখানে হচ্ছে যে আবার একটা দাদা আর একটা দিদির সঙ্গে দেখা হয়ে গেলো, দেখতে পাচ্ছ এখানটায়। তো যাই হোক, ওদের সঙ্গে দেখা হওয়ার পরে আমরা আবার ঠাকুর দেখবো বলে চলে গেলাম। আর ভিড়টা দেখো, what a view, what a view, কি আর বলিব। শুধু ছেলে মেয়ে আছে না, ছেলে মেয়ে আছে না, বাবারে। ওই দিন সরস্বতী পূজা ছিল না দুর্গা পূজা ছিল, বুঝার দায়, ঠাকুরের কাছে তো কোনো চান্সই নাই ঢুকুয়া। দেখতে পাচ্ছ এত ছবি তুলছে। তো যাই হোক, ওখানে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেলো, তো উয়ার কাছে দাঁড়াইছিলাম একটুকু। দিয়ে আমি দেখতে পাচ্ছ এখানে আর এটা হচ্ছে শুকুয়াই উঠলো বাসন্তী, চল মেরি ধন্য। দিয়ে হচ্ছে যে আমরা এখানে বেরিয়ে গেছি। আর দেখতে পেয়েছো, মানে চারদিকে কি আর বলবো, শুধু প্রেম বিতরণ হচ্ছে, প্রেম বিতরণ, কি যে বলবো কিছু বলার নাই ধন। ছেলে আর মেয়ে, ছেলে আর মেয়ে চিপকে আছিল সেই দিনে। শুধু কার হাতে গোলাপ আছে, কার হাতে বেলুন আছে, যেমন মেলা দেখতে আসছে। আরে মেয়া ছেলেটা এখানে কে এত বেড়া দমকা ছবি উঠছিল। দিয়ে আবার দেখছো কেমন কোয়ালিটি দেখাচ্ছে। আইখানটা দেখো, এমন হাত ধরে ধরে ঘুরছে যে কি আর বলবো। দেখতে দিয়ে ভালোও লাগে আবার খারাপও লাগে। এইখানে আমরা আবার ছবি শুট করছিলাম, তো এইখানে ক্যামেরাম্যান বানাইছিলাম, দেখতে যাও আমার ছবি তুলে দিচ্ছিল। তো যাই হোক, ও যতক্ষণ কি ছবি তুলছিল আমারও বেশ ভালো লাগছিল। আমি অনেকগুলো ছবি তুলেছি, কিন্তু আমি যদিও মুখটা মাসে বাঁকা পাড়ায় আসবে তো দেখতে যাও, ছবি তুলে আবার ওদের দেখাচ্ছি গো ক্যামেরায় যে আমি এরকম ছবি তুলেছি। আর এইটা মেড়কু ই সাদা জামা পরে গেছে, এক তো কেলটা কুচকুচা গেছে, দেখতে যে পুরো মুখটা বুঝাই যায় না, এত কালো হয়ে গেছে। আর এই ছেলেটার কিছু বক্তব্য আমি শোনাতে চাই, তুমি
বল বল, বক্তব্য কিছু স্যার আপনার সরস্বতী
আর কি
দেখো।
পূজায়?
বলবো, এই যে দেখুন, এই যে এই বান্ধবীগুলোকে দেখে আমার গার্লফ্রেন্ডটাই পালিয়ে গেল। আর কি বলবো,
আমরা কি এতটা দেখতে খারাপ?
এত সুন্দর সুন্দর বান্ধবী দেখে আমার গার্লফ্রেন্ডটাই পালিয়ে যাচ্ছে।
তার মানে ও বলতে যে তোর গার্লফ্রেন্ড দেখতে খারাপ।
বিচারা শালা ফাঁস গিয়া, ও এমন বক্তব্য দিয়েছে যে বেচারি ফেসে গেছে। আরে এইখানে দেখতে যে বান্ধবীর সঙ্গে ছবি শুট করতে লাগিয়ে গেছে, কি আর বলবো। দিয়ে আমি এইখানে আবার ছবি উঠতে লেগেছি, ক্যামেরায় ছবি উঠবো, ক্যামেরায় মেড়কু আমাদের ক্যামেরা লেগেছে না, ছবি উঠলে হয় বলো দেখি। আর চারদিকে এত প্রেম হচ্ছে কি আর বলবো ধন। ওটা সরস্বতী পূজা না প্রেম নিকেতন কে জানে, ওই জন্যই বলে সরস্বতী পূজা মানে বাঙালির ভ্যালেন্টাইন। তো যাই হোক, আমাদের ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন নাই, আমাদের বন্ধুটাইন আছে। আমরা এই যে মোটামুটি এখানে আমাদের সবাইকে সবাই বক্তব্য চলছিল। তো যাই হোক, আর এই মিয়া ছেলেটার বিয়ার পরে আমার এই দেখা হলে উয়ার সঙ্গে প্রায় অনেক মাস পরে। দেখতে পেয়েছো আদরটা, দেখতে পেয়েছো চুম মুম খেলে লোকের মাঝে একটু কোনো লজ্জা পাই নাই। তো যাই হোক, ওইদিকে লোকের প্রেম মেম দেখতে দেখতে বোরিং লাগছিল। তো কিছুক্ষণের মধ্যে আমরা আবার গাড়ি নিয়ে পং করে পালিয়ে এলাম। সব ঠাকুর আমার কলেজে দুটো ঠাকুর উঠেছিল, একটা হচ্ছে যে আমাদের কলেজে উঠেছিল, আর একটা হচ্ছে বিপির উঠেছিল। তো যাই হোক, আমরা এখানে লোকের প্রেম দেখতে দেখতে আমরাও ঘর চলে এলাম। আর তোমাদের সরস্বতী পূজা কেমন কাটলে তোমরা জানিও।